আপনি যদি কোনো গাছ পরিবর্তন করতে চান, যে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসবেন, তবে এই বর্ষার সিজনেই করবেন, তাহলে সেই গাছ সহজে মরবে না। তো আমি দেখাই, আজকে আমি এত বড় একটা পেঁপে গাছ জায়গা পরিবর্তন করছি, এটা কোথায় ছিল সেটাও দেখাবো। প্রথমে পাতাগুলো মরে যাবে, তারপর আবার জীবিত হবে, তার প্রমাণ আমি আরও একটা এরকম করেছি। এই যে এটা কিন্তু আমি আপনাদের সাথে ভিডিও করেছিলাম, বেশ বড় উঠাইছিলাম। তো সব পাতা মরে গিয়ে শুধু মাথাটা যেটা ছিল, পাতা গজাইছিল, তো সেখান থেকে আবার কিন্তু এটা দেখুন একদম জীবিত হয়ে গেছে। তো ইনশাল্লাহ এটাও হবে। আর এই দুইটা গাছই ছিল, হয়েছিল আমার এই আম গাছের নিচে, আম গাছটা একদমই নষ্ট হয়ে গেছে। আমি এই খুবই মজার আম, অনেক মিষ্টি আমটা। তো এবার পাকাইছিলাম চারটা, তো দেখি আম গাছটা নষ্ট হয়ে যেতেছে। তো এই যে এখান থেকে এটা পরিবর্তন করছি, আর ওইখান থেকে ওইটা পরিবর্তন করছি। তো ওইটা করছি প্রায় মাসখানি হয়ে গেল, আর ওটা আজকে করলাম। ওটা কিন্তু এই গাছটার থেকে বেশি বড়, এই যে অনেক বড় কিন্তু এই গাছটা, এটা একটু ছোট। তো দেখি ইনশাল্লাহ যদি বেঁচে যায় আপনাদের সাথে আবার শেয়ার করব। কারণ এখন আম গাছটার এখান থেকে আমি কিছু ভেন্ডি গাছ উঠায় ফেলছি। এই দেখুন ঢেঁড়স গাছ ছিল, অনেক ঢেঁড়স ধরছিল এই গাছটার মধ্যে, তারপরেও আমি তুলে ফেলছি। এখন এখানে যে মেটে আলু লাগানো আছে, মানে প্রথম প্রথম তো মানে কিতে লাগাবো কি করব তাড়াতাড়ি, মানে একটা বড় পাইছি, এই জিও ব্যাগটা কিন্তু বিশাল বড়, তো এটার মধ্যে পাশাপাশি লাগাইছি, পরে সরাবো সরাবো করে আর সরানো হয় নাই। তো এখন দেখি আমার আম গাছটা নষ্ট হয়ে যায়। মূলত আমি আম গাছটা এখানে রাখবো, আর এই মেটে আলুটাও তুলে ফেলবো, এই কচু গাছও তুলে ফেলবো, এগুলো কিছুই রাখবো না। আর একটা ভেন্ডি গাছ আছে, এলা কি পরিমাণ বড় এলা বুঝেন যে জিও ব্যাগটা কতটা বড়। তো আম গাছটা রেখে সব কিছু আমি এখান থেকে তুলে ফেলবো। তো এখন দুইটা ই সরাইলাম, ঢেঁড়স গাছ, এই সরি পেঁপে গাছ সরাইলাম। তো এটা তো জীবিত হয়ে গেছে, এখন ওইটা নিয়ে টেনশনে আছি, যেহেতু ওটা অনেক বড়। এই যে যত আমার ছাদে হচ্ছে, তো ভাবছি যে পেঁপে গাছ মাশাআল্লাহ ভালো জাতের পেঁপে কিছু গাছ রাখবো। তো এটার মধ্যে এই যে দেখুন আলহামদুলিল্লাহ, এটা কিন্তু একটা ক্যারেটের মধ্যে, আর ওইটা একটা ছোট্ট ছোট্ট একটা জিও ব্যাগের মধ্যে ওটা। তারপরে দেখি কত দূর যায়, কত দূর ওঠে। আমি আর সবজি মানে শাক পাতা সবজি এগুলো আর লাগাবো না, আমার হচ্ছে না, আমি এত পরিশ্রম করতেছি। তো দেখুন আজকে কি পরিমাণ তুলে ফেলছি। এখানে জালি কুমড়া, দুন্দুল, তারপরে চিচিঙ্গা গাছ সব তুলে ফেলছি, সব মেরে ফেলছি, এটার মধ্যে ছিল। তো এটা মেরে তারপরে এটার মধ্যে আমি পেঁপে গাছ লাগাই দিচ্ছি। আরেকটা জিনিস দেখেন, এইটা থেকে কিছু গাছ মেরে এই যে এই যেটার মধ্যে কিছু গাছ মেরে একটা বারো মাসে আম গাছ লাগাই দিছি। আমি এখন ড্রামে এগুলোই করব। এই ড্রামগুলো এক হাজার টাকা দিয়ে কিনলে দুইটা পাট হয় আর কি, ছোটো সাইজের। আর যে কলা গাছ লাগাইছি ওইটা হলো পনেরোশো টাকা করে, তো এটা দুইটা হয়। তো আমি এটার মধ্যে এই কলা গাছটা এত ভালো জাত, কি বলবো আপনাদেরকে। আজকে আমার ভিডিওটা লং হয়ে যাচ্ছে। এখান থেকে আমি গতকালকে বিকাল একটা সরাইছি, বড় একটা চারা, আরেকটা ড্রাম এনেছি। কারণ সবজি কলা অনেক মোটা মোটা বড় বড় হয়, তো এটা দুই ভাগ করছি। এটা এটা আমি আস্তা নিয়ে এসে আমি নিজেই ঘরে বসে করছিলাম, অনেক কষ্ট হয়েছে। আর একটা ভিতরে জামড়া গাছ লাগাই দিছি। তো এইভাবে ড্রাম কিনে কিনে আমি এখন ফল ফল গাছ লাগাবো, পেঁপে গাছ, কলা গাছ এগুলোই থাকবে আমার, আর কিছু ফুল গাছ থাকবে। সো দোয়া করবেন ইনশাল্লাহ।